এটার নাম কি? এটার নাম হলো সমাপনী মোট সম্পদ। সমাপনী মূলধন যোগ উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। 5,10,000 থেকে 4,30,000 গেলে আরো পজিটিভ মান থাকতেছে, তার মানে আমার লাভ। Accounting Guidelines পক্ষ থেকে সকলকে স্বাগতম। এসএসসি 2025 ব্যবসা শিক্ষা শাখার ধারাবাহিক ক্লাস, তৃতীয় অধ্যায় দুই তরফা দাখিলা পদ্ধতি নিয়ে। তো আসলে এটি দুই তরফা দাখিলা পদ্ধতি নামের অধ্যায় হলেও এখানে একটি অংশ জুড়ে আছে একতরফা দাখিলা পদ্ধতি। তো সেই একতরফা দাখিলা পদ্ধতি থেকেও মাঝে মধ্যে পরীক্ষায় অঙ্ক আসে, তাই আমি এই ক্লাসটিকে দুটি পর্বে ভাগ করে করেছি। আজকের পর্বে হচ্ছে আমাদের একতরফা দাখিলা পদ্ধতির একটি সৃজনশীল অঙ্ক সমাধান করব এবং পরবর্তী পর্বে দুই তরফা দাখিলা পদ্ধতির ডেবিট ক্রেডিট নির্ণয়ের একটি সৃজনশীল সমাধান করব। আশা করি সকলে খুব সহজে বুঝতে পারবে। তো আমি এখানে একটি সৃজনশীল প্রশ্ন লিখেছি, এটি বইয়ের 2 নম্বর সৃজনশীল। চলো আমরা প্রশ্নটি পড়ি। জনাব শহীদুল ইসলাম তার ব্যবসা প্রতিষ্ঠান রিয়াদ এন্টারপ্রাইজ এর ব্যবসায়ের বিস্তারিত হিসাব সংরক্ষণ করেন না। একতরফা দাখিলা পদ্ধতি কিন্তু বিস্তারিতভাবে হিসাব করেন না, সেটি দুই তরফা দাখিলা পদ্ধতির মধ্যে করা হয়। তাই দুই তরফা দাখিলা পদ্ধতিকে বিজ্ঞানসম্মত পদ্ধতি বলা হয়। তো এরপরে কি বলা হয়েছে, 1 জানুয়ারি 2017 তারিখে তার ব্যবসায়ের মোট সম্পদ ও দায়ের পরিমাণ যথাক্রমে 5,50,000 টাকা ও 1,70,000 টাকা। উক্ত বছরে জনাব শহীদুল ইসলাম আরো 50,000 টাকা নতুন করে ব্যবসায় বিনিয়োগ করেন, মানে এটা হচ্ছে অতিরিক্ত মূলধন, নতুন করে বিনিয়োগ করেছে। তাই উক্ত বছরে তিনি মোট 40,000 টাকা নগদ উত্তোলন করেন। 31 ডিসেম্বর 2017 তারিখে তার ব্যবসায় নিম্নোক্ত সম্পদ ও দায়সমূহ ছিল। অর্থাৎ 31 ডিসেম্বর 2017 মানে এটা হচ্ছে সমাপনী। নগদ আছে, আসবাবপত্র আছে, নগদটা সম্পদ, আসবাবপত্র হচ্ছে সম্পদ, দেনাদার সম্পদ, মজুত পণ্য। এই যে মজুত পণ্য এখানে কি প্রারম্ভিক নাকি সমাপনী এটা বলা হয়নি, কিন্তু এখানে যে 31 ডিসেম্বর 2017 তারিখ আছে, এটা দ্বারা বুঝতে হবে যে আমাদের এটি সমাপনী মজুত পণ্য, এটিও সম্পদ। এবং ব্যাংক ঋণ 60,000 টাকা, ব্যাংক ঋণটা দায়, পাওনাদার 55,000 টাকা, এটিও একটি দায়। তো এরপরে আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখি। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে রিয়াদ এন্টারপ্রাইজ এর প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। তাহলে রিয়াদ এন্টারপ্রাইজের প্রারম্ভিক মূলধনের পরিমাণ যদি আমরা নির্ণয় করতে হয়, আমাদের প্রারম্ভিক মূলধনের একটি সূত্র রয়েছে, সমাপনী মূলধনের একটি সূত্র রয়েছে এবং লাভ ক্ষতি নির্ণয়ের একটি সূত্র রয়েছে। তো আমরা প্রথমে কয়ের সমাধান করব। ক নম্বরে বলা হয়েছে প্রারম্ভিক মূলধন। তো প্রারম্ভিক মূলধনের জন্য আমাদের সূত্র হচ্ছে, আমরা জানি প্রারম্ভিক মূলধন সমান প্রারম্ভিক মোট দায় মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। তাহলে এটা হচ্ছে যে আমাদের প্রারম্ভিক মূলধনের সূত্র। তো আমাদের প্রারম্ভিক মোট সম্পদ কিন্তু প্রশ্নে দেওয়া আছে, দেখো 1 জানুয়ারি 2017 তারিখে, তার মানে এটা প্রারম্ভিক তার ব্যবসায়ের মোট সম্পদ ও দায়। তাহলে মোট সম্পদ কত? 5,50,000 এবং 1,70,000 হলো মোট দায়। তাহলে আমরা এখানে শুধুমাত্র ওই প্রারম্ভিক সম্পদ বসিয়ে দিব 5,50,000 মাইনাস প্রারম্ভিক দায় হলো 1,70,000। তাহলে 5,50,000 থেকে 1,70,000 যখন চলে যাবে তাহলে আর থাকলো 3,80,000। তাহলে আমরা কয়ের সমাধান করে ফেললাম। চলো আমরা এবার ক্ষয়ের উত্তর সমাধান করি। তো আমরা আগে পড়ি খ কি বলেছে, রিয়াদ এন্টারপ্রাইজ এর সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করা হলো, নির্ণয় করো। তাহলে আমরা সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করব। রিয়াদ এন্টারপ্রাইজ এর সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয়। তো আমরা সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করার আগে আমাদের জানতে হবে সমাপনী মূলধনের সূত্রটা। তাহলে সমাপনী মূলধনের সূত্র কি? সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়। তো আমাদের দেখো আগে প্রারম্ভিক মোট সম্পদ এবং প্রারম্ভিক মোট দায় দেওয়া ছিল, কিন্তু সমাপনী মোট সম্পদ এবং সমাপনী মোট দায় দেওয়া নেই, আলাদা আলাদা করে দেওয়া আছে। দেখো 31 ডিসেম্বর 2017 তারিখে তার ব্যবসায় নিম্নোক্ত সম্পদ ও দায়সমূহ ছিল নগদ এত টাকা, আসবাবপত্র এত টাকা, দেনাদার, মজুত পণ্য, এগুলো ছিল সম্পদ এবং ব্যাংক ঋণ ও পাওনাদার হচ্ছে দায়। আমরা এটা কিভাবে সমাধান করব চলো দেখি। তো আমরা এই সমাধানটা করব ঘরের মাধ্যমে। তাই ঘরটা করি, বিবরণ টাকা টাকা। তো আমরা প্রথমে লিখব সমাপনী সম্পদ সমূহ, সমাপনী সম্পদ সমূহ। তাহলে সমাপনী সম্পদ কি কি আছে? নগদ, নগদ 1,85,000, আসবাবপত্র 1,80,000, দেনাদার 1,30,000 এবং মজুত পণ্য। এই মজুত পণ্য বলতে সমাপনী মজুত পণ্য বোঝাচ্ছে, কেননা 31 ডিসেম্বর 2017 এটা বছরের শেষে, তাই এটা সমাপনী মজুত পণ্য। কত টাকা? 90,000। তাহলে টোটাল আমরা যদি এগুলো যোগ করি, কারণ আমাদের এখানে আর কোনো সম্পদ নেই, ব্যাংক ঋণ এবং পাওনাদার হচ্ছে দায়। তাহলে 1,85,000, 1,80,000, 1,30,000 এবং 90,000 যোগ করলে হচ্ছে 5,85,000। তাহলে 1,85,000, 1,80,000, 1,30,000 এবং 90,000, টোটাল 5,85,000। 5,85,000। এটার নাম কি? এটার নাম হলো সমাপনী মোট সম্পদ। সমাপনী মোট সম্পদ। তারপরে আমরা বের করব সমাপনী মোট দায়। এখন সমাপনী দায় সমূহ, তাহলে সমাপনী দায় কি কি আছে? ব্যাংক ঋণ এবং পাওনাদার। ব্যাংক ঋণ 60,000 টাকা এবং পাওনাদার 55,000 টাকা। তাহলে আমার হলো কত? 1,15,000 টাকা। এটার নাম কি? সমাপনী মোট দায়। এবার যখন আমি সমাপনী মোট সম্পদ থেকে সমাপনী মোট দায় বাদ দিয়ে দিব, তাহলে আমরা কি পাবো? যখন আমি 5,85,000 থেকে 1,15,000 বাদ দিব, তাহলে আমাদের থাকতেছে 4,70,000। তাহলে 4,70,000, এটার নাম কি? এটার নাম হলো সমাপনী মূলধন। এটা এখানে দেখিয়ে দিব দরকার হলে আমরা। সমাপনী মূলধন কিভাবে পেলাম? আমি শর্টকাট করে লিখতেছি, সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায় বাদ দিয়ে যেটা পেলাম এটার নাম সমাপনী মূলধন। ওকে, আমাদের খ শেষ।
চলো এখন আমরা সমাধান করব গ। তো আমাদের গতে কি বলেছে? গতে বলেছে আমাদেরকে 2017 সালের জনাব রিয়াদ এন্টারপ্রাইজ এর লাভ অথবা ক্ষতি নির্ণয় করো। তো আমাদের সমাপনী মূলধন, প্রারম্ভিক মূলধনের মতো লাভ এবং ক্ষতির একটি সূত্র রয়েছে। সে সূত্রটি কি? সমাপনী মূলধন যোগ উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। তাহলে সূত্র থেকে আমরা কি কি পাচ্ছি? আমাদের কি কি লাগবে? সমাপনী মূলধন লাগবে, প্রারম্ভিক মূলধন লাগবে, উত্তোলন লাগবে, অতিরিক্ত মূলধন লাগবে। তো আমাদের দেখো প্রশ্নে দেওয়া আছে অতিরিক্ত মূলধন, এই যে এখানে আছে উক্ত বছরে জনাব শহীদুল ইসলাম আরো 50,000 টাকা নতুন করে ব্যবসায় বিনিয়োগ করেন এবং উক্ত বছরে তিনি মোট 40,000 টাকা নগদ উত্তোলন করেন। তাহলে অতিরিক্ত মূলধন এবং উত্তোলন দেওয়া আছে। আর প্রারম্ভিক মূলধন আমরা কতে বের করেছি এবং সমাপনী মূলধন খতে বের করেছি। চলো আমরা লিখি গ, লাভ অথবা ক্ষতি নির্ণয়। 2017 সালের জনাব রিয়াদ এন্টারপ্রাইজের লাভ অথবা ক্ষতি নির্ণয়। প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে অতিরিক্ত মূলধন কত? অতিরিক্ত মূলধন 50,000 টাকা, ওই যে নতুন করে ব্যবসায় বিনিয়োগ করেছিল সেটি অতিরিক্ত মূলধন। তারপরে আছে উত্তোলন, উত্তোলন কত? সে সারা বছর ধরে কত তুলেছিল ব্যবসা থেকে, নগদ উত্তোলন করেছিল 40,000। তারপরে হচ্ছে ক হতে পেয়েছিলাম আমরা প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন 3,80,000 এবং খ হতে পেয়েছি সমাপনী মূলধন, কত? 4,70,000 টাকা। এখন আমরা এগুলো সূত্রে অ্যাপ্লাই করলে আমরা লাভ অথবা ক্ষতি পেয়ে যাব। চলো আমরা সূত্রটা লিখি। লাভ অথবা ক্ষতি সমান সমাপনী মূলধন যোগ উত্তোলন বিয়োগ প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। আমি একটু শর্টকাটে লিখতেছি, একটু বুঝে নিবে সবাই। অতিরিক্ত মূলধন। তো এখন আসি, আমরা মানগুলো এখানে বসিয়ে দিব। সমাপনী মূলধন কত ছিল আমাদের? এই যে এখানে সমাপনী মূলধন 4,70,000 যোগ উত্তোলন কত? 40,000 বিয়োগ প্রারম্ভিক মূলধন কত? 3,80,000 যোগ অতিরিক্ত মূলধন কত? 50,000। ওকে, তারপরে আমাদের 4,70,000 এবং 40,000 যোগ করলে দাঁড়াচ্ছে কত? 5,10,000। এবং 3,80,000-এর সাথে 50,000 যোগ করলে কত দাঁড়াচ্ছে? 4,30,000। তাহলে আমি 5 লাখ থেকে 4 লাখ চলে গেলে আর থাকতেছে 1 লাখ এবং অর্থাৎ 5,10,000 থেকে আমার 4,30,000 চলে গেলে উত্তর দাঁড়াচ্ছে কত? তাহলে 5,10,000 থেকে আমার 4,30,000 গেলে আর উত্তর দাঁড়াচ্ছে 80,000। একটা জিনিস খেয়াল করো, আমরা এখানে লিখেছি লাভ অথবা ক্ষতি। এখন লাভ হয়েছে না ক্ষতি হয়েছে কিভাবে বুঝবো? আমাদের এই যে 5,10,000 থেকে 4,30,000 গেলে আরো পজিটিভ মান থাকতেছে, তার মানে আমার লাভ হয়েছে। যদি এখান থেকেও এটা বড় হতো, এটা ছোট হতো, তাহলে মাইনাস ফিগার আসতো, আর মাইনাস ফিগার আসলে তখন ক্ষতি হতো, তখন আমরা লিখতাম ক্ষতি হয়েছে 80,000 বা যা আসে তা। কিন্তু এখন আমরা লিখবো যে রিয়াদ এন্টারপ্রাইজের 2017 সালে লাভ হয়েছে 80,000 টাকা। ঠিক আছে, ওকে, আশা করি সকলে অঙ্কটি বুঝতে পেরেছো। তো আমি পরবর্তী পর্বে নিয়ে আসবো দুইতরফা দাখিলা পদ্ধতির ডেবিট ক্রেডিট নির্ণয়ের একটি সৃজনশীল। ধন্যবাদ সকলকে।